জয়গুরু। নিগম বার্তা থেকে একটা সুখবর নিয়ে আপনাদের কাছে এলাম। সুখবরটা এটা যে ভক্তদের অনুরোধে আবারও প্রবচন দেওয়ার জন্য সম্মতি জানিয়েছেন আসামবঙ্গীয় সারস্বত মঠের পূতমূর্তি মোহান্ত মহারাজ পরম পূজ্যপাদ ডক্টর শ্রীমৎ স্বামী ব্রজেশানন্দ সরস্বতী মহারাজজি। তিনি আসছেন নিগম বার্তার পর্দায় আগামী পঁচিশ তারিখ, আগামী পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার ঠিক রাত আটটায়। এটা আমাদের জন্য সৌভাগ্য এবং ভক্তকুলের জন্য সৌভাগ্য। ঘরে বসে সরাসরি মোহান্ত মহারাজ বিষয় তিনি নিজেই ঠিক করেছেন, ঠাকুর মহারাজের ইচ্ছা এবং আমাদের কর্তব্য, এই শিরোনাম নিয়ে তিনি আলোচনা করবেন সেই দিন। তাই আপনাদের কাছে অনুরোধ, ওই দিন আপনারা সমস্ত কাজ সেরে রাখবেন এবং এই বিষয়ে যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই ডায়েরিতে লিখে রাখুন আজকের থেকে, যাতে সেদিন মহারাজের কাছ থেকে জেনে নিতে পারেন কি ছিল ঠাকুরের ইচ্ছা, কি চাইতেন আমাদের কাছে ঠাকুর মহারাজ, আর আমাদের কর্তব্য কি। জানতে ইচ্ছে করছে না? আমার তো খুব করছে, নিশ্চয়ই আপনাদেরও করছে। তাই আমাদেরকে তৈরি থাকতে হবে। সেদিনকে যখন আমরা পর্বটা দেখতে বসবো সেদিনও আমাদের হাতে যেন ডায়েরি পেন থাকে। শুধুমাত্র জয়গুরু জয় মা নয়, স্পেসিফিক প্রশ্ন মহারাজের কাছে। ঠাকুর যেমন ভক্তবৎসল, মোহান্ত মহারাজও চেয়েছেন যদি ভক্তরা কোনো প্রশ্ন করে আমি তার উত্তর দেব। এটা তো আমাদের পক্ষে সৌভাগ্যের, তাই না? এত বড় সারস্বত জগৎ যার উপরে যিনি নিয়ন্ত্রণ করছেন, এত ব্যস্ততা তার মধ্যেও নিগম বার্তার ভক্তদের আবেদনে, নিগম বার্তার আবেদনে আমরা পৌঁছে দিয়েছিলাম আপনাদের বার্তা মহারাজের কাছে যে ভক্তরা মহারাজ আপনার প্রবচন শুনতে চাইছে। তাই তিনি এত ব্যস্ততার মধ্যেও এই দিনটিকে নির্ধারিত করেছেন নিগম বার্তার জন্য। তাই ভুলবেন না, আগামী পঁচিশ তারিখ পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার ভারতবর্ষে রাত আটটায় এবং বাংলাদেশে রাত্রি সাড়ে আটটায় চোখ রাখুন নিগম বার্তার পর্দায়, সরাসরি মোহান্ত মহারাজ।